Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন আবার একটু ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর এখন সকাল এগারোটা মতো বাজে, খেয়ে নিলাম ভাত, ডাল আর আলুর চোখা দিয়ে। আর আজকে আমাদের বাড়িতে সব থেকে ছোটো সদস্য, ক্ষুদে সদস্য, আমার জায়ের মেয়ে মিষ্টি, তার জন্মদিন। তো সেই উপলক্ষে আমি পায়েস করে নিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো প্রথমে দেখতেই পেলে জলটা গরম হয়ে গেলে আমি আমল দুধ দিয়ে দিলাম। তো আমি এখানে তিনশো গ্রাম মতো আমল দুধ নিয়েছিলাম, ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ভালো করে টানিয়ে নিলে পায়েসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো আমার দুধটা ভালো করে টানানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে যেতে হবে। ভালো করে না নাড়ালে নিচে লেগে যেতে পারে, তো তার জন্য আমি অনবরত নাড়িয়ে যাব। আর পাশে যে সরসরটা জমছে সেটাও ভালো করে কাকিয়ে নিতে হবে। তো দেখো এবার এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি আর চার পাঁচটা এলাচ। এবার ভাতটা ফিফটি পারসেন্ট হয়ে আসলে আমি এর মধ্যে বাতাসা আর মিশ্রি দিয়ে দেবো। তো দুই রকম জিনিস আমি অ্যাড করেছিলাম, তোমরা চাইলে শুধু বাতাসা দিয়েও করতে পারো। তো আমি বাতাসা কিছুটা দিলাম আর মিশ্রি কিছুটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কিশমিশ। তো শুধু কিশমিশই দিয়েছিলাম আমি, কাজু বাদামটা আর দিইনি, মানে ছিল না আর আনানোও হয়নি। তো ঘরে যেহেতু কিশমিশ ছিল শুধু আমি কিশমিশটাই দিয়েছিলাম। তো দেখো এবার ভালো করে ফুটতে দিতে হবে। তো দেখো আমার পায়েস হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর এবার আমি বাটিতে নামিয়ে নেব। তো দেখো ঠিক এরকম নামিয়েছিলাম, পায়েসটা দারুণ হয়েছিল, দারুণ, দেখেই তো তোমরা বুঝতে পারবে। তো দেখো আর মিষ্টিকে দেখো দুপুরে গুছিয়ে দিয়েছিলাম ভাত, তার সাথে পাঁচ রকম ভাজা, পায়েস, চাটনি আর ডাল। ও যেহেতু মাছ মাংস খায় না, তাই শুধু এই পদ দিয়েই গুছিয়ে দিয়েছিলাম, ডাল আর চাটনি দিয়ে আর ভাজা। আর যেহেতু আঠেরো মাস হয়নি তাই আমরা মাছ মাংস দিই না, আঠেরো মাস হওয়ার পরে মাছ মাংস খাওয়াবো। আর গুছিয়ে দিয়েছিলাম মিষ্টি, ফল, ক্যাডবেরি মানে কুরকুরে, কেক, নানান রকমের জিনিস গুছিয়ে দিয়েছিলাম। আর ফার্স্টে ওর দাদাভাই খাইয়ে দেবে, তারপরে আমি খাইয়ে দেবো, যেহেতু মা খাওয়াতে নেই। তো দেখো ঠিক এইভাবে গুছিয়েছিলাম।
তোলো, আস্তে করে তোলো।
হ্যাঁ হ্যাঁ,
অল্প একটু তোলো।
অপ্পো অপ্পো, হ্যাঁ হয়েছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দাঁড়া দাঁড়া, বুনু হা করুক।
আচ্ছা, এই যে এই যে সোনা দিদি, সোনা দিদি, ওই তো, এই যে সোনা দিদি, সোনা দিদি,
হ্যাঁ ভেরি গুড, ভেরি এই ও জলের বোতল কই?
সোনা দিদি, সোনা দিদি, এই যে।
আর একটু তোলো, আর একটু তোলো, বুনু আর একটু খাবে, তোলো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এই তো সুন্দর হয়েছে। এ নাও, বুনু হা করে খাচ্ছে, ছবি তোলো। হ্যাঁ,
এ এ জল খাওয়া ওরে।
ঠিক আছে, ছোট মানুষ না দুজন।
এ Piu, একটু জল খাও।
দাদা ভাই তো খাবে।
হ্যাঁ, ইয়েস।
এ না, বুনুকে জল খাইয়ে দাও, বুনুকে জল খাইয়ে দাও।
এই তো, এই থালা ইয়ে করবো।
আস্তে আস্তে।
ডান হাতে, ডান হাতে বাবা।
আস্তে আস্তে।
ওলে বাবালে, কুদলি আবার আমি বলে।
Piu সোনা পড়ে।
এই সর্বনাশ, অন্নপ্রাশনা মাছের মাথা, এটা ইয়ে। দাঁড়া দাঁড়া, ন্যাকড়া নিয়ে আসি।
আর না না না,
আর খাও না, খাও না, খাও না।
আর না দিতে হবে না, থাক থাক।
ব্যাস ব্যাস, আর দিস না, আর দিস না, ব্যাস।
আর দিও না, আর দিও না, ভয়ে না, হয়ে Piu.
হাতটা মুছায় দাও।
ওর ভালো লেগেছে বাবা, ভালো হয়েছে পায়েসটা?
শোনা ভালো লেগেছে? খাবা, ভাত খেয়ে নাও, মাছ ভাজা দিয়ে।
পরে খাবা সোনা, পরে খাবা। এ Piu হাতটা মুছাও, হাতটা আগে মুছাও।
পায়েস কে করেছে? পায়েস
এ Piu হাতটা মুছাও।
হাতটা দিয়ে বেগুন ভাজাটা ধরলো।
আর তারপরে ওদের খাওয়ানো হয়ে গেলে আমরা খেয়ে নিলাম।
এই জামা লাগিয়ে দিল।
আমি খেয়েছিলাম মাছ ভাজা, কাতলা মাছ ভাজা আর পটল পোস্ত দিয়ে। আর এটা আমি ফ্লিপকার্টে আজকে অর্ডার করেছিলাম, চলেও এসছে পার্সেলটা। তারপরে সন্ধেবেলার আয়োজন করার পালা, তো বেলুন ফুলিয়ে নিচ্ছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
না বাজি না, মোমবাতি জ্বালাচ্ছে।
ওই মোমবাতি জ্বালাচ্ছে।
Happy birthday, happy birthday to you,
দেখ দেখ কি সুন্দর জিনিস।
বলো বলো, হ্যাপি বার্থডে বলো।
happy birthday to you, happy birthday
Happy birthday to you, happy birthday.
দুই এই সোনা চোখ খোল।
চোখ খোলো, চোখ খোলো, নিয়ে গেছে, নিয়ে
না, খুব চলে গেছে, চলে গেছে।
এ বুনু টুপিটা পরবে না, টুপিটা?
গেছে।
এই যে এই যে কাটো কাটো কাটো। Happy birthday,
Happy birthday to you, happy
Birthday to you, happy birthday
happy birthday.
birthday Isha.
to you, happy birthday to you.
আচ্ছা তুমি সাদা গেঞ্জিটা খুলে নাও, তারপরে রেখে যাবে।
না না
অল্প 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 একটু মুখে দাও, অল্প একটু পরে বেশি করে খাবো।
না না, এবার তুমি এটা নিয়ে পালাও।
রাখে যা।
রাকেশ আগে নিতে চলে।
টেস্ট।
আর দেখো এটা ওর মামাই, ওর মামাই ওকে এই বড় পুতুলটা গিফট করেছিল। তো ওর তো খুব আনন্দ লাগছে বড় পুতুলটা পেয়ে, কীভাবে আদর করছে দেখো মিষ্টি সোনা, ভীষণ খুশি হয়েছে গিফটটা পেয়ে। তো যাই হোক, সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।